আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দাঁড়িয়ে আছিল দার্জিলিং কমলা বাগানে। দার্জিলিং বললে ভুল হবে, বারিওয়ান এবং দার্জিলিংয়ের মিশ্র বাগান, যে ভাইয়ের বাগানে ভাই পাশে আছে। আজকে হলো জানুয়ারির পাঁচ তারিখ। এখনও গাছে কিছু দার্জিলিং রেখে দিচ্ছে ভাই পরীক্ষা করার জন্য যে কেমন থাকে, আমরা সেটাই দেখাবো। কিছু কিছু ফলের রস শুকাইছে, যদিও সেচ দিয়েছে নতুন করে, আগে দিলে আরও থাকতো। এই দেখেন রসের অবস্থা, সামনে আসেন ফলগুলো দেখেন, এই যে এখনো ফলের রস আছে। আমি আর হ্যাঁ এই যে এইটা, এইটা কোনো অংশে কম নয়, এই যে এখনো রস আছে।
এটা কোনো অংশে আপনার মানে বাইরের কমলা থেকে কোনো অংশে কমে না। দেখেন এই যে কোয়াগুলার যে সাইজ প্লাস যে একটা কালার, আর খেয়ে দেখেন ভিতরে দেখেন বিসি সংখ্যা কোনোটাতে আছে কোনোটাতে নাই, মানে একদমই একদম আপনার এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট একটা।
হ্যাঁ, এবং মিষ্টতা এখন দারুণ। দার্জিলিং এই যে মুখে দিয়েছে, এটা কোনো বীজ নেই, একটা বীজ আছে। এখন যে কথা বলছিলাম যে বাণিজ্যিক করতে অনেকে ভয় পায়, দার্জিলিং ঝরে যায়, আপনার মতামত কি ভাই?
ভাই ঝরে যাওয়া আসলে গাছে ফল যতটুকু ধারণ ক্ষমতা ওই ওই ফলটুকু আপনার থাকবেই। <clears throat> আপনার যেটা ধরে যাবে ওটা ঝরে যাবে, ওটা হচ্ছে আপনার ওভার যেটা ধরে ওটা ঝরে যাবে। আপনার ঝরে যাওয়ার পরে একটা গাছ থেকে, যেমন এই গাছটা থেকে আপনি মিনিমাম ফল পাবেন আপনার দুই মণ। <clears throat> আল্লাহ দিলে আপনার পরিচর্যা ভালো হলে দুই মণ ফলই হবে, ওর উপরে হবে কিন্তু নিচে আসবে না। আমার বাগান থেকে অ্যাভারেজ প্রত্যেকটা গাছ থেকে কিন্তু পাঁচ ক্যারেট করে ফল বিক্রি হয়েছে। তো এখানে আপনার আমার পঁচাত্তরটা গাছ আছে কমলা গাছ, এখানে আপনার তিনশো বিশ ক্যারেট সামথিং, ওই আঠারো কেজি আপনার ইয়ে বাদশার দিয়ে ক্যারেটের ওজন বাদশার দিয়ে,
আপনার গাছ আছে টোটাল কয়টা? কয় ক্যারেট মাল ভেঙেছেন? বিশ কেজি করে, আঠারো কেজি করে। তাহলে আঠারো আঠারো কেজি করে আপনার ফল তিনশো বিশ কেজি গুণ দিলে মানে প্রায় পাঁচ লাখ সত্তর হাজার টাকা মতো আসে আর কি, যে বাজারের যে, হ্যাঁ ওই আমি হিসেব করেছি পাঁচ লাখ সত্তর হাজার বা এরকম কম বেশি আসে, কারণ একশো দশ টাকা একশো পাঁচ টাকা কেজি বিক্রি হলে আপনার একটা গাছে এরকম একটা গাছ চার বছরের গাছে যদি দুই মণ কমলা হয়, একশো টাকা করে বিক্রি করলে আট হাজার টাকা, সোজা হিসাব।
হ্যাঁ ওই রকম আমার পাঁচ লাখ আটাত্তর হাজার টাকা হয়েছে এরকম একটা, আট হাজার টাকা
এখন ঝরবে যেটা ওইটা ঝরবেই, যেই পরিমাণে ধরে, আমি বলি যে যদি ওই পরিমাণ দার্জিলিং কমলা গাছে দাঁড়ায় সেক্ষেত্রে আপনার অনেক ডাল ভেঙে পড়ে যাবে।
ঝরবে।
আরেকটা বিষয় ভাই, অনেকে বলে যে সানবান হয়, এই
সানবান হয় খুব কম হয়, এটা হতেই পারে স্বাভাবিক।
হ্যাঁ সানবান অনেকে বলে যে ভাই সানবান হয়, দার্জিলিং কমলা না করাই ভালো, করলে লস খাবে হ্যান ত্যান অনেকে বলে। আমাদের দিকে বাগান কিছু আছে, আপনার চায়না কমলার আছে, দার্জিলিংটা কম আছে। এখন আপনি তো করেছেন সানবান, আমি দেখি হয়, কিন্তু যে সানবানে কেন যে গাছে সব মাল ফল ঝরে গেছে বা নষ্ট হয়ে গেছে এরকম,
না না সানবানে না ওইরকম সমস্যা নাই। সানবানে হয়তো আপনার সর্বোচ্চ একশোটার ভিতরে আপনার দুটা সানবান হতে পারে বা তিনটা, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট ধরেন, ওটা তো কোনো বিষয় না ভাই, পাঁচ পার্সেন্ট ফলে সানবান হতে পারে।
পাঁচটাই পাঁচটাই পাঁচই পাঁচই হোক, হ্যাঁ পাঁচ পার্সেন্ট হোক, যদি দুইশো ফল থাকে বিশটা ফল দশটা ফল হয়েছে, হতে পারে।
হুম, সেক্ষেত্রে হতে পারে, ওটা কোনো ব্যাপার না।
আর কেউ যদি করতে চান দার্জিলিং করতে পারে, তাই তো?
হুম অবশ্যই।
ভাইয়ের বাগানের বয়স কতদিন?
আমার বাগানে বয়স পাঁচ বছর পূর্ণ হয়ে গেছে।
মানে পাঁচ বছর, মানে চার বছরের ফল এটা হারভেস্ট হইলে এবার পাঁচ বছরে আবার ফল আর কি হয়েছে, পাঁচ বছর ছয় বছরে হারভেস্ট হবে আর কি।
না, পাঁচ বছরের ফল হারভেস্ট হয়েছে, আগামীতে ইনশাল্লাহ ছয় বছর হবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আর যারা বাগান করতে চান তারা করতে পারেন, তবে নিজের ইচ্ছা অনুযায়ী কোন জাত করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তো দার্জিলিং কি করতে চাইলে করতে পারেন, আমাদের এদিকেও হচ্ছে। আর যদি কারো আপনার আরও তথ্য লাগে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।